আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখব এই যে পোডিয়াম ডিজাইনটা, সেই পোডিয়াম ডিজাইনটা কিভাবে ডিজাইন করতে হয়। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের illustrator এ চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের ওই পোডিয়াম ডিজাইনটা করার জন্য একটা সাইজ নিব। সেই সাইজটা হচ্ছে আমরা নিব হচ্ছে 1080 বাই 1080 পিক্সেলে। ওকে, পিক্সেলে নিব। পিক্সেল থেকে এখানে আর দেব, সরি, 1080 বাই 1080। ওকে, এখানে আমরা দেখব আচ্ছা podium design. ওকে ওকে, সবগুলো ঠিক আছে। আমরা এখান থেকে RGB করতে পারি, CMY করে রাখতে পারি। এখানে 300 দিয়ে দিব আমরা, হ্যাঁ 300 দিয়ে দিলাম। ওকে, ক্রিয়েট। এখন আমরা এখান থেকে এই ইমেজটা নিয়ে আসি। দেখুন, এটি কিন্তু আমার শাটারস্টক এবং freepik অ্যাপ্রুভ করে একটা ডিজাইন, সরি অ্যাডোবি স্টক এবং freepik. তো এটা আমি লক কন্ট্রোল 2 দিয়ে এটাকে আমি লক করে ফেললাম। এখন প্রথমে আমরা এই যে সাদা যে পোডিয়ামটা, সেই ডিজাইনটা করবো প্রথমে, হ্যাঁ 3D সিস্টেমে যেটা। প্রথমে আমরা এখান থেকে একটা শেপ নিব। ওকে, শেপ নেওয়ার পরে আমরা এখান থেকে 1080 1080 বাই 1080 একটা আর্টবোর্ড নিব। আর্টবোর্ড নেওয়ার পরে অবশ্যই এখান থেকে স্টকটা নান করে দিব। নান করে দিয়ে আমরা এখান থেকে এই কালারটাকে কোথায় উইন্ডো কালার, কালার থেকে আমরা ব্লু করে দিব হালকা। ও ধরা হয়েছে না, ব্লু করে দিলাম। ওকে, ব্লু করে দিলাম। তারপর আমরা এই ডিজাইনটা করি অথবা এই ডিজাইনটাও প্রথমে করতে পারি। এটা আমরা কিভাবে করেছি, আমরা এটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেললাম। এখন আমরা এই যে শেপ থেকে আমরা নেব হচ্ছে পলিগন টুলটা। পলিগন টুলটা নিয়ে আমরা এভাবে একটা পলিগন ড্র করলাম। ওকে, প্রথমে পলিগনের কালারটা একটু দিয়ে দিই যেন আমরা দেখতে পারি সুবিধার্থে। তো এটাকে আমরা ঘুরিয়ে ফেললাম। ওকে, শিফট ধরে ঘুরালাম যেন আমাদের 100% 90 ডিগ্রি থাকে। ওকে, এখান থেকে আমরা এটাকে বড় করব।
প্রথমে এরকম বড় করলাম, ঠিক আছে। এটাকে একদম আমরা আর্টবোর্ড টু আর্টবোর্ড নিলাম। ওকে, এবার আমরা এই যে উপরে যে এটাকে আমরা ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে ধরে আমরা কেটে দিতে পারি, অথবা আমরা এখান থেকে এই যে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট টুল নিয়ে আমরা এই অ্যাঙ্করটাকে কেটে দিতে পারি। দেওয়ার পর আমরা ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে আমরা এখানে দিয়ে এটাকে আর্টবোর্ড পর্যন্ত বসিয়ে দিলাম, ব্যাস। ওকে, এবার এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে উপরে পেস্ট করব। করার পর শিফট ধরে এখানে ধরে এভাবে আমরা ছোট করে দিলাম। ওকে, এটার কালারটা একটু আর একটু বড় করি, এভাবে রাখলাম। আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা কপি করলাম, করার পরে এটাকে আর একটু এভাবে করে দিলাম। ঠিক আছে, এটার কালারটা এটাকে আমরা স্টকে নিব। হ্যাঁ, এই যে স্টকে নিলাম, সাদা রাখলাম। এটাকে আমরা করব কি, এটাকে একদম এই বরাবর রাখলাম, এটাকে একটু স্টকটা বাড়িয়ে দিলাম, হালকা একটু ছোট করে দিলাম, ব্যাস ঠিক আছে। তো আমরা এই কালারটা আমরা সেম কালারটা রাখবো, হালকা এখন আপাতত হালকা একটু ডিপ রাখি বোঝার জন্য, পরবর্তীতে আমি এটাকে চেঞ্জ করে নিব। এখন আমরা এখানে এটাকে আবার নিব, এই এলিপস টুলটা নেওয়ার পর এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে দিব, দেওয়ার পর এটাকে এই এখানে রাখবো। কিন্তু রাখাতে আমাদের কতটুক, এটাকে আমরা এভাবে আরো নিচে রাখবো। ওকে, এটাকে আমরা স্টকে নিয়ে যাব, স্টকে যেখানে ক্লিক করে স্টকটা একটু বাড়িয়ে দিব, স্টকের কালারটা দিব হচ্ছে একদম সাদা।
Control C control F, ব্যাস। এটাকে আবার ধরবো, এটাকে আবার ধরবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আবার কপি করব, এটাকে আরেকটা ছোট করে নিচে দিয়ে দিব। ওকে ওকে, ঠিক আছে। আমরা চাইলে এটাকে আরেকটু বড় করে দিতে পারি, একটু বড়, এবং স্টকটা হালকা ছোট করে দিলাম। ওকে, এখন আমরা এই ডিজাইনটা করব। এই ডিজাইনটা কীভাবে করব? এখান থেকে আমরা এর আগে আমরা সবগুলোকে কি করব, কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেলবো, যেন আমাদের নড়াচড়া করতে কষ্ট না হয়। বাস, এখন আমরা এখান থেকে এই টুলটা নেব। টুলটা নেওয়ার পর আমরা এখানে এভাবে একটা বক্স তৈরি করলাম। এটাকে আমরা করব কি, ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে এখান থেকে আমরা এই কর্নার ধরে এভাবে নিব, আর এটা হচ্ছে এভাবে নিলাম। এটাকে একটু এভাবে নিচে টানবো, এটাকে একটু এভাবে কর্নার করে দেবো। ওকে, ঠিক আছে। এটাকে আমরা এখানে রাখবো, হালকা একটু ঘোরাবো এভাবে, ব্যাস। এবং আরেকটা শেপ নিব হচ্ছে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত। নেওয়ার পর আবার ডিরেকশন টুলটা নিয়ে আমরা এই এখানে ধরে আমরা এই যে সেম জায়গায় বসিয়ে দিব, ওই যে কর্নারে বসিয়ে দিলাম, ওর কালারটা হালকা ডার্ক করে দিব। ওকে, এবং এটাকেও আমরা এখানে বসিয়ে দিব, এখানে ধরে।
ব্যাস। ওকে, এটাকে যদি আমরা একটু লম্বা করে দিতে পারি, এইভাবে দিলাম একটা, এটাকে আবার আমরা এদিকে নিয়ে আসবো। মাউসের রাইট বাটন ক্লিক, রিফ্লেক্ট থেকে এই যে রিফ্লেক্ট, ওকে, এভাবে আছে। তো এখন আমি ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে এখান থেকে আবার এখানে চাপবো এবং এখান থেকে এই কর্নারে বসিয়ে দেব। এটাকে আমি এভাবে দেব, এটাকেও এখানে সঙ্গে। এখন এই দুটোকে ধরে আমরা একটু আরেকটু নিচের দিকে নিয়ে যেতে পারি, এইটা আর এটা। এখন আমরা এই পাশেরটাকে আমরা একটু লাইট দিতে পারি, হালকা লাইট। ওকে, হয়ে গেল আমাদের একটা। এখন এটাকে আমরা গ্রুপ করব। এখানে একটু এই অপশনটা, এই যে এই কোণটাকে আমরা একটু এদিক বাড়িয়ে দিতে পারি, নিচে, ব্যাস। দুটোকে আমরা গ্রুপ করব। গ্রুপ করে আমরা এটাকে আরেকটা কপি করব। কপি করে এটাকে উপরে নিয়ে আসবো আর এটাকে আমরা বড় করে ফেলবো। ওকে, এটাকে আমরা আরেকটু বড় করে ফেলবো। আমরা যদি এটাকে একটু নিয়ে আসি, এটাকে ওকে, ব্যাস। এখন আমরা এই দুটোকে ধরে অ্যালাইন টু আর্টবোর্ড করব। অ্যালাইন টু আর্টবোর্ড একদম মিডিল, ব্যাস, ঠিক আছে। এখন আমরা আনগ্রুপ করে এই যে এইটাকে নিচে নিয়ে আসবো, এটাকে আমরা একটু ব্ল্যাক করে দিব এবং ব্যাস, এই হচ্ছে আমাদের podium ডিজাইন। এখন আমাদের এই জায়গার মধ্যে এখানে এটাকে আমরা এক কালার করে দিব। যে কালার সে আমরা সেম কালারটা এখানে দিব এবং এটার মধ্যে আমরা ড্রপ শ্যাডো করব, ড্রপ শ্যাডো এবং এটাকেও আমরা ড্রপ শ্যাডো করব। ওকে, হয়ে গেলে তো এটাকে আমরা স্টকগুলো আর ছোটো করে দিব, তাহলে আরো ভালো লাগবে। আর একটু ছোট, হালকা একটু ফাঁকা এটার মধ্যে। ওকে, এটাকে আমরা 2 দিব, হালকা একটু বড় দিতে পারি, হালকা। এ হচ্ছে আমাদের podium ডিজাইন। এখন সবগুলোকে আমরা গ্রুপ করব, গ্রুপ করে আরেকটা শেপ নিব 1080 বাই 1080। ওকে, এটাকে আর্টবোর্ডের সঙ্গে অ্যালাইন করব, করে সবগুলোকে ধরে ক্লিপিং মাস্ক। ওকে, এই হচ্ছে আমাদের podium ডিজাইন। ওকে, ওকে, এই হচ্ছে আমাদের podium ডিজাইন। ওকে, আমরা চাইলে আমাদের এই শেপটার নিচের যে শেপটা আছে, এই যে শেপটা, এই শেপটার কালারটা একটু হালকা করতে পারি, কোনো ব্যাপার না।
ব্যাস, podium design আমাদের হয়ে গেল। ওকে ওকে, তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।